আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা জ্যামিতি থেকে আরো কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন সমাধান করব। তো প্রথমেই যে প্রশ্নটি দেখব আমরা, বলা হয়েছে সমদ্বিবাহু ত্রিভুজের সমবাহুদ্বয় বর্ধিত করলে উৎপন্ন কোণ দ্বয় হবে, যে ত্রিভুজের দুটি পরস্পর সমান তা হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ। বলছে স্থূলকোণ, সমদ্বিবাহু ত্রিভুজের বাহুদ্বয় বর্ধিত করলে যে কোণ উৎপন্ন হবে তা হলো স্থূলকোণ। যেমন এরকম যদি এটি সমদ্বিবাহু, দুই বাহু সমান, এখানে এই বাহু আর এই বাহু যদি সমান হয়, একে যদি বর্ধিত করা হয় যে কোণটা হবে এই কোণটা হবে স্থূলকোণ। আবার এদিকে যদি বর্ধিত করা হয় তাহলে এখানে যে কোণটা হবে স্থূলকোণ। এরপরে একাশি নম্বর প্রশ্ন, যে ত্রিভুজের দুটি বাহু পরস্পর সমান তাকে কি বলা হবে? সমদ্বিবাহু ত্রিভুজ। একটি বাহু পরস্পরের সমান হলে তাকে বিষমবাহু ত্রিভুজ বলা হবে, তিনটি বাহু সমান হলে তাকে কি বলা হবে? সমবাহু ত্রিভুজ। বলছে সমকোণী ত্রিভুজ একটি মাঠের অতিভুজ ও ভূমির দৈর্ঘ্য যথাক্রমে এরকম বলা হয়েছে। এরকম একটা সমকোণী ত্রিভুজ যার অতিভুজ হচ্ছে থার্টিন এবং লম্ব হচ্ছে লেগে ফাইভ। আমরা জানি পিথাগোরাসের উপপাদ্য কি জানি? অতিভুজ স্কয়ার is equal to ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার। সেহেতু তেরোর উপর স্কয়ার, তেরোর উপর স্কয়ার মাইনাস কত? ফাইভের উপর স্কয়ার, তাহলে বিয়োগ করলে কত হয়? বারোর উপর স্কয়ার। এটা হবে সূত্র। যেমন হ্যাঁ, এই ক্ষেত্রফল কত হবে? হাফ ভূমি গুণন উচ্চতা। তাহলে আমরা ভূমি পেয়ে গেলাম কত? বারো, আর উচ্চতা পেলাম কত? ফাইভ। তাহলে ক্ষেত্রফল কত? হাফ, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফলের নির্ণয় হাফ ভূমি, ভূমি হচ্ছে লম্ব হচ্ছে ফাইভ, ভূমি গুণন কত? বারো। তার মানে কত? এই টু দ্বারা টুয়েলভকে কাটলে কত হয়? সিক্স, পাঁচ ছয় কত হয়? তিরিশ। এটা একটি ত্রিভুজ আকৃতির ক্ষেত্রফল এত বর্গ গজ, ত্রিভুজটির ভূমির দৈর্ঘ্য এত গজ হলে শীর্ষবিন্দুতে ভূমির উপর অঙ্কিত লম্ব কত? তাহলে ক্ষেত্রফলের এখানে আছে ক্ষেত্রফল এত, তাহলে ক্ষেত্রফলকে যেহেতু ভূমির দৈর্ঘ্য এত, তাহলে আমরা জানি হাফ ভূমি, ভূমি গুণন গুণন হচ্ছে গিয়ে চোদ্দ গুণন কত? উচ্চতা, উচ্চতা কত? এইচ is equal to কত? Eighty four, eighty eighty four. এখন আমরা এই টু দ্বারা গুণ করলে এইটি ফোরকে এইট ওয়ান সিক্স সিক্সটিন হয়, তাহলে চোদ্দ দ্বারা এটাকে ভাগ করলে কত হবে? বারো হবে। কোনো ত্রিভুজের একটি কোণ অপর দুটি কোণের সমান হলে ত্রিভুজটি হবে সমকোণী। কোনো ত্রিভুজের একটি কোণ, আমরা জানি যে ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, তো একটা কোণ যদি নব্বই হয়, একটা কোণ যদি নব্বই ডিগ্রি হয়, নব্বই ডিগ্রি হয়, আর বাকি দুইটা কোণ যোগ করলে কত হবে? নব্বই ডিগ্রি হবে। একটা কোণ নব্বই ডিগ্রি, বাকি দুইটা কোণ যোগ করলে কত হতে হবে? নব্বই ডিগ্রি হতে হবে। কোনো ত্রিভুজের তিনটি বাহু সমদ্বিখণ্ডকগুলোর ছেদবিন্দুর নাম হচ্ছে ভরকেন্দ্র। কোনো ত্রিভুজের এরকম যদি একটি ত্রিভুজ হয়, ত্রিভুজের তিন বাহুদ্বয়ের সমদ্বিখণ্ডকগুলো, মানে এখানে মধ্যবিন্দু, এখানে মধ্যবিন্দু, এখানে মধ্যবিন্দু যদি শীর্ষের সাথে যোগ করা হয় তাহলে যে বিন্দুতে যোগ হবে, যে বিন্দুতে যোগ হবে এই বিন্দুটাকে কি বলা হবে? ত্রিভুজের ভরকেন্দ্র বলা হবে। এরপরে আমরা যেটা দেখব, কোন একটি ত্রিভুজের তিন বাহুর বিন্দুর নাম কি? পরিকেন্দ্র। কোন ত্রিভুজের তিন বাহুগুলো লম্ব দ্বিখণ্ডের নাম পরিকেন্দ্র। এখন এরকম যদি একটি ত্রিভুজ হয় তাহলে এখানে একটা লম্ব আঁকালাম, এখানে একটা লম্ব আঁকালাম, এখানে একটা লম্ব আঁকালাম, এই লম্ব দ্বিখণ্ডক সমান দুটো অংশে ভাগও করতে হবে এবং লম্ব, এই বিন্দুটাকে কি বলা হবে? পরিকেন্দ্র। পরিকেন্দ্র দিয়ে একটি বৃত্ত আঁকালে ত্রিভুজের এই তিনটি শীর্ষবিন্দু দিয়ে যায়। এটি সমবাহু দ্বিবাহু ত্রিভুজের ভূমি এত মিটার, অপর দুটি বাহু প্রত্যেকটি দশ মিটার, ত্রিভুজের ক্ষেত্রফল কত? আটচল্লিশ বর্গমিটার। ভূমি এত, অপর দুই বাহু এরকম। আমরা জানি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল root three divided four four A square. সমবাহু সম রুট ওভার থ্রি এ বলছে একটি সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি এত মিটার, অপর দুটি বাহু প্রতিটি দশ মিটার হলে ত্রিভুজের ক্ষেত্রফল কত? আমরা এরকম জানি এই ত্রিভুজের হাফ ভূমি গুণন উচ্চতা, সেই সূত্র দিয়ে আটচল্লিশ বর্গমিটার হয়ে যাবে। একটি সমকোণী ত্রিভুজের ছাড়া অন্য দুটি কোণ সূক্ষ্মকোণ হয়। একটি সমকোণী ত্রিভুজের সমকোণ ছাড়া অন্য দুটি কোণ সূক্ষ্মকোণ হয়। এবিসিডি সমবাহু ত্রিভুজ তার শীর্ষ থেকে এত এবি is equal to হলে থার্টি ডিগ্রি, এ কত ডিগ্রি? থার্টি ডিগ্রি হবে। একটি সমকোণী ত্রিভুজের ভূমি আট ফুট, লম্বা এত ফুট, অতিভুজের দৈর্ঘ্য কত? আমরা জানি যে ভূমি হচ্ছে চৌষট্টি আর এটা হবে টেন ফুট, কারণ আমরা জানি যে এরকম সমকোণী ত্রিভুজ, এরকম যদি একটা সমকোণী ত্রিভুজ হয়, এটা হচ্ছে এইট আর এটি হচ্ছে কত? সিক্স, তাহলে এটা হবে কত? এইটের উপর স্কোয়ার প্লাস সিক্সের উপর স্কোয়ার, তার মানে ছয়ষট্টি, সিক্সটি ফোর প্লাস কত? থার্টি সিক্স, এর দুটো গুণ করলে কত হয়, যোগ করলে কত হবে? একশো হবে, তার মানে একশোর উপর রুট করলে কত হবে? দশ হবে, দশ, দশ ফুট। এর পরবর্তীতে আমরা যেটা দেখব, এটি সমকোণী ত্রিভুজ অতিভুজ ছাড়া অন্য দুটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে এত এত মিটার হলে ত্রিভুজের ক্ষেত্রফল কত? এই আমরা জানি হাফ ভূমি গুণন উচ্চতা, তার মানে ওয়ান আর ওয়ান গুণ করলে কত? জিরো পয়েন্ট জিরো ওয়ান হবে এটা। তারপরে বলা হয়েছে যেমন হাফ, হাফ গুণন গুণন কত? জিরো পয়েন্ট ওয়ান গুণন জিরো পয়েন্ট ওয়ান, এরকম হবে জিরো পয়েন্ট ওয়ান, তার মানে টু জিরো পয়েন্ট টু আছে, এই টু আর টু কেটে যাবে, তাহলে পয়েন্ট ওয়ান গুণন পয়েন্ট ওয়ান, তার মানে কি zero point zero zero one, zero point zero one হবে, জিরো পয়েন্ট জিরো ওয়ান হবে। এটি ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য ছয় মিটার, এত মিটার তৃতীয় বাহুটি হতে পারে না, যে কোনো দুই বাহুর যোগফল তৃতীয় বাহু অপেক্ষায় বৃহত্তর হতে হবে, হতে পারে না কত? ছয় সাথে তেরো, তেরোর চেয়ে বড় হতে তেরো মিটার হতে পারে না, তেরোর চেয়ে বড় হওয়া যাবে। বলছে এবিসি বাহুর সমান্তরাল এত এত হলে এসিডির মান কত? একটি কোণ যদি ষাট ডিগ্রি হয় অপর কোণ কত ডিগ্রি হবে?
বর্ধিত কোণ বলা হয়েছে, তার মানে একশো পঞ্চাশ ডিগ্রি হবে। কোন ত্রিভুজের বাহুদ্বয় সমদ্বিখণ্ডক ছেদবিন্দুকে কি বলা হয়? কোন ত্রিভুজের কোন ত্রয়ের সমদ্বিখণ্ডক এটাকে বলা হবে অন্তঃকেন্দ্র। কোন দ্বয়ের সমকেন্দ্রকে কি বলা হয়? অন্তঃকেন্দ্র। কোন ত্রিভুজের দুটি কোণ এত ত্রিভুজটি হবে সমকোণী ত্রিভুজ। যেহেতু দুটি কোণের যোগফল দশ এবং আশি এর যোগফল নব্বই ডিগ্রি, অতএব বাকি কোণটা কি থাকবে? নব্বই ডিগ্রি হবে। এর পরবর্তীতে আমরা যেটা দেখব, ত্রিভুজের ক্ষেত্রফল। আমরা জানি ক্ষেত্রফল নির্ণয় হাফ ভূমি গুণন উচ্চতা। এটা শুধুমাত্র সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে, যদি কোনো ত্রিভুজের ভূমি এবং উচ্চতা দেওয়া থাকে সেক্ষেত্রে এই সূত্রটি ব্যবহার করা যাবে। ত্রিভুজের শীর্ষ থেকে ভূমির উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্যকে কি বলা হয়? উচ্চতা বলা হয়। যেমন এরকম যদি একটি ত্রিভুজ হয়, ত্রিভুজ এখান থেকে যদি এখানে লম্ব আঁকানো হয়, তার মানে কি এখান থেকে যদি এখানে লম্ব আঁকানো হয় তাহলে এটা কি হবে? ত্রিভুজের উচ্চতা হবে। একটি সমবাহু ত্রিভুজের এত সেন্টিমিটার, ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য সমবাহু ত্রিভুজ যদি এত হয় টেন রুট সেভেন হবে। তারপরে একটি সমকোণী ত্রিভুজের কোণের মাপ বিশ ডিগ্রি হলে তৃতীয় কোণটির মাপ কত? এটি সমকোণী ত্রিভুজ সত্তর ডিগ্রি হবে। যেহেতু একটা কোণ নব্বই ডিগ্রি আর একটা কোণ বিশ ডিগ্রি, তার মানে আমার আর একটা কোণ কত ডিগ্রি? বিশ ডিগ্রি। আর একটা কোণ হতে কত লাগবে? তার মানে সত্তর লাগবে আমার। এরপরে বলেছে এত ত্রিভুজের এত আশি হলে বির মান কত? এর মান যদি আশি হয় ত্রিভুজটির এ বি আর এসি, তার মানে এটাও আশি ডিগ্রি হবে। বিটা কত ডিগ্রি হবে? আশি ডিগ্রি হবে। এ ছিল আজকের অঙ্কের সমাধান। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।